আমি কিন্তু কয়দিন আগে কিন্তু এইখানেও কিন্তু ভিডিও বানাইছিলাম, ফানি ভিডিও, যা এমডি তারেক নামের একটা ইউটিউব চ্যানেলে আপলোড করার পরে ওইখানে কিন্তু আপনারা সবাই দেখলেন, যার কারণে এইখানেও কিন্তু আমরা চার পাঁচটা ফানি ভিডিও কিন্তু তৈরি করছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো গাইস, আমি আল্লাহর রহমতে, সকলের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আমি কোথায় কোথায় ভিডিও বানাতাম আগে, সেই ভিডিওগুলোর জায়গা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই যে একটা সামনে যে জায়গাটা এখন যেখানে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু বহুত দিন আগে কিন্তু আমরা ভিডিও তৈরি করতাম। এইখানে কিন্তু ভিডিও বানানোর জন্য কিন্তু চলে আসতাম, যার কারণে এইখানে কিন্তু ভালো ভালো ভিডিও তৈরি করতাম। আর এইখানে ভিডিও তৈরি করতাম। আর এই পাশে দিয়ে কিন্তু এই ব্রিজটার মাধ্যমেও কিন্তু আমরা ভিডিও কিছুটা তৈরি করলাম, যা আপনাদেরকে পরের ভিডিওতেও দেখালাম। তো এইখানে কিন্তু আমরা ভিডিও তৈরি করে ভালো ভালো ভিডিওগুলো। তো কিন্তু আমরা কিন্তু এই জায়গার মাধ্যমে কিন্তু বেশিরভাগ ভিডিও বানাতাম। এই ব্রিজে এসে কিন্তু ভিডিও বানাতাম এবং কিছু কিছু ছবিও তুলতাম, যার কারণে এখানে কিন্তু বিকালবেলা কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর যায়, যার কারণে আমি এইখানেও ভিডিও তৈরি করতাম। আরও সামনের দিকে আপনাদেরকে একটু দেখাই, তারপর ওইখানেও কিন্তু কিছু কিছু ভিডিও কিন্তু আমি তৈরি করছি, যা আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এইখানেও কিন্তু কিছু কিছু ভিডিও আমরা কিন্তু তৈরি করছি। ওই আরও এদিকেও কিন্তু আমরা কিছু কিছু ভিডিও তৈরি করে কিন্তু আমরা সামাজিক মাধ্যমে ভিডিও আপলোড করেছি। তারপর আপনাদেরকে একটু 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 দেখাই, যার কারণে আপনাদের কাছেও একটু ভালো লাগবে ভিডিওগুলো কিন্তু আমরা কিন্তু সরাসরি। তারপর আমরা এই গাছের তলাও কিন্তু আসার পরে এইখানেও কিন্তু ভিডিও তৈরি করছি। এইখানে ভিডিও কিন্তু আমরা ভালো ভালো ভিডিও কিন্তু তৈরি করছি এই বেয়ালে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিলার সামনে, এই পিলারের সামনে কিন্তু বিকালবেলা কিন্তু আপনি ছবি তুললে এবং ভিডিও করলে অনেকটাই সুন্দর দেখা যায়। এইখানে ভিডিওর দৃশ্য অনেক সুন্দর, ভিডিওর কিন্তু দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর, যার কারণে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি আপনাদেরকে সামনের ভিডিওর দৃশ্যগুলো আপনাদের সাথে তুলে ধরে। আপনারা ভিডিওটি অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটিতে ভিডিওতে লাইক না করে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার মতামতটা জানিয়ে দেন। এইখানে কিন্তু আমরা ভিডিও বানাইতে এসে এই জায়গাটার নাম কি অনেকেই কমেন্ট বক্সে বলতে পারবেন। এই জায়গাটার নাম হচ্ছে বানগড়। তো এই বানগড় বানু পার্কে এটাকে আমরা এখানে এসে ভিডিও তৈরি করতাম। এখানে কিন্তু অনেক ভিডিও তৈরি করতাম, যার কারণে এইখানেও কিন্তু আমরা কিছুদিন আগে কিন্তু ভিডিও তৈরি করলাম। এখানে কিন্তু কয়েকটা ফানি ভিডিও তৈরি করলাম গেলাম, যা আপনারা এমডি আরিফ নামের এমডি তারেক এই ইউটিউব চ্যানেলে দেখলেন। আর আবার আমি কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, এমডি আরিফ। আর একটা আমার দুই তিনটা ইউটিউব চ্যানেল আছে, যার কারণে আপনারা এগুলোতে দেখেন আপনারা। বাট ইউটিউব চ্যানেল আমার দুই তিনটা আছে বর্তমানে কিন্তু চালাই।
তো ফেসবুক পেজ আছে দুইটার মতো। তো ফেসবুক পেজেও কিন্তু আমি ভিডিও আপলোড করি, ওইখানেও আপনারা দেখেন। আরও সামনের দিকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা ভিডিওতে অবশ্যই কন্টিনিউভাবে দেখবেন। কিন্তু এইখানেও কিন্তু আমরা ভিডিও বানাতাম আসতাম। গতকালকে কিন্তু আমরা গতবার কিন্তু এখানে ভিডিও বানাবার জন্য কিন্তু চলে আসলাম। কিন্তু এই জায়গার মাধ্যমে আমরা একটা ফানি ভিডিও বানালাম, যা ফানি ভিডিওটা অনেকেই দেখলেন ইউটিউবে আপলোড করার পরে এখনও কিন্তু অনেক মানুষই দেখলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।